ভোলা জেলার দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে চর কুকরিমুকরি। আর এই চর কুকরিমুকরিতে আপনারা এক রাত একদিনে কত টাকা খরচ যাবে এবং কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, কি খাবেন, সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে।
আপনারা চর কুকরিমুকরিতে শীতে ঘুরতে আসবেন, আর ঘুরতে আসলে কচ্ছপিয়া ঘাট থেকে রিজার্ভ ট্রলার বা স্পিডবোট পাওয়া যায়। আবার লোকাল যে লঞ্চ রয়েছে, এই যে ছোট লঞ্চ, এই লঞ্চ রয়েছে কচ্ছপিয়া ঘাট থেকে চর কুকরিমুকরি ঘাট পর্যন্ত 70 টাকা ভাড়া নেয়। আর এখানে আমাদের এই ট্রিপে কত টাকা খরচ যাচ্ছে সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আর সবচেয়ে কম খরচে কিভাবে চর কুকরিমুকরিতে ঘুরবেন থাকছে এই ভিডিওতে।
আপনারা যারা ঢাকা থেকে আসতে চান, সদরঘাট থেকে চরফ্যাশনের লঞ্চে করে চরফ্যাশন চলে আসবেন, আর সেদিক থেকে চলে যাবেন কচ্ছপিয়া ঘাটে। আর কচ্ছপিয়া ঘাট থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় লঞ্চ ছাড়ে, সেই লঞ্চে করে চলে যাবেন চর কুকরিমুকরিতে। আপনারা চাইলে লঞ্চে, কেবিনে বা ডেকে আসতে পারেন। অবশ্যই চরফ্যাশন লঞ্চ ঘাটে নেমে সেখান থেকে অটোতে উঠে একবারে চলে আসবেন কচ্ছপিয়া ঘাটে। জনপ্রতি ভাড়া পড়বে 90 থেকে 100 টাকা। কচ্ছপিয়া ঘাটে ঘাট টিকিট কেটে উঠে পড়বেন লঞ্চে। আর লঞ্চে ভাড়া নেবে হলো মাত্র 70 টাকা জনপ্রতি। যেতে যেতে যে সরু খাল রয়েছে, সেই সরু খালে আপনারা উপভোগ করতে পারবেন দ্বিতীয় সুন্দরবনের মতো। আর এই সরু চ্যানেল দিয়ে যখন লঞ্চ চলে, অবশ্যই ভালো ভাগ্য থাকলে আপনারা হরিণ দেখতে পারবেন, বানর দেখতে পারবেন, শিয়াল দেখতে পারবেন। এটিকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন। আমাদের এই ট্রিপে সম্পূর্ণ গাইডলাইন দিয়েছে চর কুকরিমুকরি নাইম ভাই। নাইম ভাই হলো ভোলা কন্টেন্ট ক্রিয়েটর, আর উনি হলো চর কুকরিমুকরির পুরো ভিডিও এবং কোথায় কোথায় ঘুরবেন এবং কিভাবে তাঁবুতে থাকবেন, রাতে কিভাবে খাবেন, সম্পূর্ণ বিস্তারিত ওনার পেজে ভিডিও থাকতেছে। অবশ্যই আপনারা যখন চর কুকরিমুকরিতে ঘুরতে আসবেন, অবশ্যই তার সাথে যোগাযোগ করে আসবেন। আসার আগে অবশ্যই যোগাযোগ করবেন এবং তার কাছে রয়েছে বিভিন্ন সাইজের তাঁবু, ফ্যামিলি তাঁবু এবং ছোট ছোট টেন্ট রয়েছে। অবশ্যই তার সাথে যোগাযোগ করে চর কুকরিমুকরিতে আসবেন। উনি পুরোপুরি গাইডলাইন দিয়ে আপনাদের পুরো চর কুকরিমুকরি ম্যানগ্রোভ বন ঘুরিয়ে দেখাবে। দেখতে দেখতে আমরা চলে আসলাম চর কুকরিমুকরি লঞ্চ ঘাটে। আর এখান থেকে অটো যোগে আমরা চলে যাব চর কুকরিমুকরির বাজারে। আর সেখানে ও অপেক্ষা করতেছে নাইম ভাই।
কচ্ছপিয়া থেকে লঞ্চে 70 টাকা ভাড়া নেয় চর কুকরিমুকরিতে। আর লঞ্চ ঘাটে নেমে এখানে অটো রয়েছে, অটোতে 10 টাকা ভাড়া নেয় হলো কুকরি বাজারে। এটি হলো চর কুকরিমুকরির মূল বাজার। নাইম ভাইয়ের সাথে দেখা করে খুবই ভালো লাগলো। উনি আমাদেরকে আজকে সারাদিন পুরো চর কুকরিমুকরি ঘুরে দেখাবে এবং আমরা বিকেলবেলা চলে যাব নারকেল বাগানের উদ্দেশ্যে, আর সেখানে থাকবো আমরা তাঁবু করে। আর রাতে হবে ফায়ার ক্যাম্প, বারবিকিউ এবং কাঁকড়া ভুনা। আপনি অবশ্যই এই ম্যানগ্রোভ বনগুলিতে ঘুরলে মন ভালো হয়ে যাবে এবং দুই চোখ যেদিকে যাবে সেদিকেই ম্যানগ্রোভ বনের সবুজে ঘেরা রয়েছে চারপাশ, এবং এই ম্যানগ্রোভ বনে রয়েছে অসংখ্য হরিণ, শিয়াল ও বানর। অবশ্যই ভালো ভাগ্য হলে আপনি যখন ম্যানগ্রোভ বনে ঢুকবেন শিয়ালগুলি দেখতে পারবেন এবং হরিণগুলি দেখতে পারবেন। যখন রাতে বা দুপুরে যখন আপনি ম্যানগ্রোভ বনে ঢুকবেন অবশ্যই হরিণের পালগুলি দেখতে পারবেন। আমরা বাইক যোগে একসাথে চলে গেলাম চারাবাগান রোডে। সেই রোড ধরে চলে যাব লাইটিং হাউজে। লাইটিং হাউজে ঘোরার পরে চলে যাব বাগানবাড়ির রাস্তায়। সম্পূর্ণ ঘোরাঘুরির পরে একটি প্রাচীন টাওয়ার রয়েছে, সেই টাওয়ারটিতে ঘুরব। ঘোরাঘুরি শেষ করে দুপুরের খাবার, তারপরে আমরা বিকালে চলে যাব নারকেল বাগানের উদ্দেশ্যে।
করি তাহলে কেমন হয়? এই বিল্ডিং এটা যদি রিসেট করি তাহলে কেমন হয়? যদি এটা রিসেট করি কেমন হয়? ভালো হয় তো। এখান থেকে কিন্তু লাইটিং হাউস আছে, বাগান।
এটি হলো চর কুকরিমুকরি লাইট হাউস। আর মূলত এই লাইট হাউসটা দেওয়ার কারণ হলো এখান থেকে সমুদ্র খুব কাছে, আর যেই বাহিরের যে শিপগুলি আছে ওগুলি সমুদ্র দিয়ে চলাচল করে, তো এখান থেকে সংকেত দেওয়া হয় সেই শিপগুলিকে। আর এই লাইটের আলোটা যত দূর চোখ যায় তত দূর থেকেই দেখা যায়।
30-40 কানি জমি, সব জমি দেওয়া। এখানে বনশো নাকি আছে? আচ্ছা নামি এখানে।
কুকরিমুকরির ম্যানগ্রোভ বনের ভিতরে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো একটি টাওয়ার, আর এটি নির্মাণ করা হয়েছে এই বন পর্যবেক্ষণ করানোর জন্য। তো এখন এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এখানে, আর এটির অবস্থা খুবই খারাপ, এই রডগুলি বের হয়ে গেছে, তবে একটু ভূতেরও অবস্থায় আছে এটি জঙ্গলের ভিতরে।
এইদিকে চলতেছে বারবিকিউর প্রসেসিং, মশলা মেখে রাখা হচ্ছে। এই পাশে চলছে আগুন ধরানোর প্রসেসিং। আগুন ধরানো হয়ে গেলে যখন লাকড়ি কয়লা হয়ে যাবে, কয়লা হওয়ার পরেই আমাদের বারবিকিউ শুরু হয়ে যাবে। তো নাইম ভাই আর রাকিব ভাই খুব কষ্ট করতেছে। আর বাগান থেকে এই লাকড়িগুলি কুড়ায় নিয়ে আসছি।
নাই লাইট বল দাও পুষ্পা।
নাইম আজকে বেশ পরিশ্রম করতেছে, এখন বারবিকিউ বানাচ্ছে।
আমার পছন্দ করি না পার্সোনালি।
পরোটা, বারবিকিউ আর হলো কাঁকড়া ফ্রাই, কাঁকড়া ভুনা।
আরেকবার লো, একবার লো, একবার মোট।
কিন্তু খাইতে পারবো না, আরো ভাগিদার আছে, খাবো আস্তে ধীরে রিল্যাক্সে। কিন্তু অলরেডি পানি বেরিয়ে যেতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, পানি ভাই।
আপনি যদি চর কুকরিমুকরিতে ঘুরতে চান অবশ্যই প্রকৃতিক প্রেমিক হতে হবে, তাহলে আপনি এই চর কুকরিমুকরির ফিলটা পাবেন। আসলে প্রকৃতি অনেক সুন্দর, আর আপনি যদি প্রকৃতির ভিতরে যান, মিশে যান, তখন আপনার কাছে ভালো লাগবে এই প্রকৃতি অভয়ারণ্যের ভিতরে ঘুরতে, থাকতে। যখন আপনি এই চর কুকরিমুকরিতে ক্যাম্পিং করে থাকবেন, তখন অবশ্যই দেখবেন যে প্রাকৃতিকের সাথে আপনার মন মিলে গেছে। তো অবশ্যই চেষ্টা করবেন চর কুকরিমুকরিতে এসে ক্যাম্পিং করে থাকার জন্য। তো ক্যাম্পিং করবেন কিন্তু পরিবেশ নষ্ট করবেন না, কারণ এখানে অনেক পশু পাখি রয়েছে। হয়তোবা পরিবেশ নষ্ট করলে তারা এখানে বিলুপ্তর পথে চলে যাবে। তো অবশ্যই পরিবেশ নষ্ট করবেন না। আর অনেকে হয়তোবা এই চর কুকরিমুকরিতে পিকনিকের পার্টি আসে, এসে তারা পরিবেশটা নষ্ট করে যায়। আসলে এটা দুঃখজনক বিষয় যে এখানে এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে তারা পিকনিক করে এবং
এখানে পরিবেশটা নষ্ট করে চলে যায়। আসলে এটা ঠিক না, কারণ প্রাকৃতিক গাছপালা এবং ম্যানগ্রোভ বন, একপাশে বিচ, আসলে এটা নষ্ট করা উচিত না তাদের। তো অবশ্যই আপনারা যখন ঘুরতে আসবেন বা ক্যাম্পিং করবেন, পরিবেশটা নষ্ট করবেন না।
আর আমাদের এখানে এই যাত্রা শেষ, আমরা এখন চলে যাচ্ছি ভোলার উদ্দেশ্যে। আর যাওয়ার প্রসেসিংটা হলো, এখান থেকে আমরা সরাসরি চলে যাব ডাকাতিয়া খালের মুখে।
অবশ্যই কুকরি আপনারা আসলে যার তাঁবুতে থাকবেন তাকে আপনারা যা খাবেন তাই আগে অগ্রিম অর্ডার করে দিলে সে কমপ্লিট করে আপনাদেরকে খাবারের ব্যবস্থা করে দিবে। আশা করি এখানে খাবার দাবারের কোনো সমস্যা হবে না। ওগুলি হচ্ছে ফ্যামিলি তাঁবু।
সেখান থেকে আমরা সরাসরি চলে যাব কুকরি লঞ্চ ঘাটে এবং লঞ্চে চড়ে চলে যাব কচ্ছপিয়া ঘাটে। অবশ্যই চলতি ভোলা 2.0-র সাথে থাকবেন এবং প্রাকৃতিক উপভোগ করবেন, বিভিন্ন তথ্যগুলি পেয়ে যাবেন আমার পেজে। অবশ্যই চলতি ভোলা 2.0-র সাথে থাকবেন। ইতিহাস, ঐতিহ্য ও ভ্রমণের ভিডিও পেতে চলতি ভোলা 2.0 ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।